আজকে আমরা দেখব এইচ থ্রি ও প্লাসের সংকরায়ন এবং তাদের বন্ধন কোণের মান। তো এইচ থ্রি ও প্লাসটা বোঝার আগে আমাদেরকে একটু পানির সংকরায়নটা কেমন সেটা একটু দেখে আসতে হবে। এটা তো আমরা অলরেডি জানি, কারণ পানি না জেনে আসলে এইচ থ্রি ও প্লাসে আসাটা যায়ও না। এখন পানির সংকরায়নটা বের করার জন্য একটু নর্মাল কথাবার্তা একটু বলে নিই। পানির সংকরায়ন বের করার জন্য আমরা কি করি, মানে পানির মধ্যে যে কেন্দ্রীয় পরমাণু আছে অক্সিজেন, তার সংকরায়ন বের করার জন্য আমরা তার আগে একটু ফিগারটা এঁকে নিই। এটা হচ্ছে এরকম, হুম এটা এরকম। এখানে লোন পেয়ার আছে দুই জোড়া, এটা লিখলাম এখানে লোন পেয়ার দুই জোড়া, বন্ড পেয়ার আছে দুই জোড়া। বন্ড পেয়ার বলতে কি বোঝায়? বন্ড পেয়ার বলতে বোঝায় এখানে দুইটা ইলেকট্রন মিলে একটা বন্ড, এখানে দুইটা ইলেকট্রন মিলে একটা বন্ড, তাহলে টোটাল বন্ডিং পেয়ার এখানে দুইটা, মানে চারটা ইলেকট্রন। তাহলে এই দুইটার যে যোগফল, সেই যোগফল হচ্ছে ফোর। এই ফোরকে কি বলা হয়? এই ফোরকে বলা হয় আসলে স্টেরিক নাম্বার। স্টেরিক নাম্বার এটা দিয়েই আমরা সাধারণত সংকরায়নটা করি। এটা সংকরায়ন হচ্ছে এসপি থ্রি। এখন এসপি থ্রি হলে এদের যে কোণের মান, সেই কোণের মান হয় সাধারণত একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, কিন্তু এখানে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি হয় না। কেন? কারণ ভেসপার নামে একটা থিওরি আছে, ভিএসইপিআর থিওরি। এই থিওরি অনুসারে আমরা জানি যে লোন পেয়ার লোন পেয়ার, আমরা জানি ইলেকট্রন ইলেকট্রন পরস্পরকে বিকর্ষণ করে, তাহলে লোন পেয়ার লোন পেয়ার বিকর্ষণ সব থেকে বেশি হবে লোন পেয়ার বন্ড পেয়ার থেকে। এই লোন পেয়ার বন্ড পেয়ারের বিকর্ষণ আবার বেশি বন্ড পেয়ার বন্ড পেয়ার থেকে। তাহলে এই জায়গার মধ্যে আসলে কি ঘটে, এই লোন পেয়ার লোন পেয়ার বিকর্ষণ বেশি হয়, যার ফলে তারা চাপ দেয়, ভিতরের দিকে চাপ দেয়। আর এই লোন পেয়ার বন্ড পেয়ারের মধ্যে বিকর্ষণটা একটু কম, হ্যাঁ, যার ফলে বেশি পরিমাণে চেপে যেতে পারে না। এখানে কাহিনীটা কি হয়, এই লোন পেয়ার এই লোন পেয়ার চাপ দেওয়ার ফলে, ভিতরের দিকে চাপ দেওয়ার ফলে এদের কোণের মানটা হালকা একটু সরে আসে, একটু চেপে যায়। আর চেপে যাওয়ার ফলে তাদের কোণের মান যে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি হওয়ার কথা ছিল, সেটা না হয়ে চলে আসে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। এটা গেল আমাদের এইচ টু ও বা পানির সংকরায়ন, এটা একদম নর্মাল, এটা আমরা আগে থেকেই জানি। তাহলে এইচ থ্রি ও প্লাসের ক্ষেত্রে কি হয়? এইচ থ্রি ও প্লাসের ক্ষেত্রে যেটা হয়, অক্সিজেনের, আমি একটু ফিগারটা এঁকে নিই। এখানে অক্সিজেনের যে একটা লোন পেয়ার আছে, সেই লোন পেয়ারটা একটা হাইড্রোজেন আয়নের সাথে সন্নিবেশ সমযোজী বন্ধনে পার্টিসিপেট করে।
এই যে সন্নিবেশ সমযোজী বন্ধনে পার্টিসিপেট করলো, এখন এই লোন পেয়ারটা চলে যাওয়ার ফলে এখানে লোন পেয়ার এখন আছে একটা, বন্ড পেয়ার কিন্তু এখন হয়ে গেল তিনটা, কারণ এইটা একটা বন্ধন সমযোজী, এটা একটা বন্ধন সমযোজী, আর এটাও কিন্তু একটা বন্ধন, বা এটা হচ্ছে সন্নিবেশ সমযোজী, কিন্তু এটাও তো একটা এক ধরনের বন্ধন, সেই কারণে এটাকে আমরা বন্ডিং পেয়ারে হিসাব করছি। তাহলে টোটাল স্টেরিক number same four S P three, তাহলে তাদের কোণের মান হওয়ার কথা একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। কিন্তু এখানে একটা সমস্যা হয়। এখন তোমরা বলতে পারো ভাইয়া এখানে তো একটা লোন পেয়ার আছে, আর একটা লোন পেয়ার যদি থাকে তাহলে আমরা জানি সাধারণত আমরা অ্যামোনিয়া থেকেও দেখে আসছিলাম এখানে নাইট্রোজেনের যে একটা লোন পেয়ার আছে সেই লোন পেয়ার থাকার কারণে এটা হয়ে যেত একশো সাত ডিগ্রি, কিন্তু এটা আসলে একশো সাত ডিগ্রি হবে না। কেন? কারণ অক্সিজেন যখন লোন পেয়ারটা হাইড্রোজেন আয়নকে দিয়ে দেবে তখন অক্সিজেন ইলেকট্রন ডেন্সিটি কমে যাবে, ইলেকট্রন ডেন্সিটি কমে গেলে এই অক্সিজেনটা হয়ে যাবে প্লাস, তখন এই প্লাস এই লোন পেয়ারের যে বন্ড পেয়ারের উপর বিকর্ষণ করার ক্ষমতা, এই ক্ষমতাটাকে সে কমায় দিবে, অর্থাৎ প্লাসটা এই যে লোন পেয়ার আছে সেগুলোকে প্রায় নিউট্রাল করে ফেলবে, অনেকটা নিউট্রাল করে ফেলবে, বা লোন পেয়ারের যে শক্তিমাত্রা সেই শক্তিমাত্রাটাকে কমায় দিবে, হ্রাস করবে, যার ফলে এই লোন পেয়ার বন্ড পেয়ারটাকে ঠিকঠাক মতো প্রেশার দিতে পারবে না, যার ফলে এটা তখন ছড়াই যায়। ছড়াই যায় হয় বিকৃত, অনেকটা এরকম হয় যে বিকৃত ত্রিকোণীয় পিরামিডাল, মানে অনেকটা পিরামিডালের মতো একটা শেপ তৈরি করে, বিকৃত ত্রিকোণীয় একটা পিরামিডালের মতো শেপ তৈরি করে, বিকৃত ত্রিকোণীয় পিরামিডালের মতো একটা শেপ এখানে তৈরি করে। তৈরি করার ফলে এদের কোণের মানটা আরো না কমে বরঞ্চ এটা ছড়াই যায়, অর্থাৎ এখানে লোন পেয়ারটা বেশি পরিমাণে প্রেশার দিতে না পারার কারণে এটা তখন ভিতরের দিকে চেপে না এসে এটা তখন ছড়াই যায়, ছড়াই যায় হয় একশো তেরো ডিগ্রি। সাধারণত একটা জিনিস তোমরা দেখবা যে যেগুলো এরকম সমস্যা থাকে, এই যে পজিটিভ যেটা হয়ে যায় বা সন্নিবেশ সমযোজী বন্ধন যেটা হয়ে যায়, এবং সন্নিবেশ সমযোজী বন্ধন হওয়ার পরে যদি এখানে কোনো এক্সট্রা লোন পেয়ার থেকে থাকে তখন এই কোণের মানটা না কমে সাধারণত এটা বেড়ে যায়। সেই কারণে এস থ্রি ও প্লাস, এই আমরা এতক্ষণ ধরে যেটা পড়লাম এস থ্রি ও প্লাস, এদের সংকরায়ন এসপি থ্রি এটা নর্মাল কেস, বাট এদের যে কোণের মান সেই কোণের মানটা হচ্ছে একশো তেরো ডিগ্রি। এটা অনেক একটু ভুল বুঝবা যেটা হচ্ছে একশো সাত ডিগ্রি, কিন্তু এটা আসলে একশো সাত ডিগ্রি না, এটা হচ্ছে একশো তেরো ডিগ্রি। সমস্যাটা কোথায়? এই সন্নিবেশ সমযোজী বন্ধন হওয়ার পরে লোন পেয়ারের যে ক্ষমতাটা সেই ক্ষমতাটা একটু হ্রাস পায়, সেই কারণে আর চাপে না, বরঞ্চ একটু ছড়াই যায়। ওকে, এটাই গেল আমাদের এস থ্রি প্লাসের সংকরণ। আজকে এতটুকু পর্যন্তই, পরের ক্লাসে অন্য একটা কোনো একটা টপিক নিয়ে আলোচনা হবে। ঠিক আছে, তাহলে thank you.